আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, প্রথম পর্বতে আমরা আপনাদেরকে কম বাজেটের কিছু জামদানি কাপড় দেখাইছিলাম, তো এটা আমাদের দ্বিতীয় পর্ব। তো এখানে আমরা আজকে এই যে গ্যাস কাপড়টা দেখতেছেন, এটা প্রথম পর্বতে আমরা কয়েকটা বান্ডিল দেখাইলাম আপনাদেরকে, যেগুলোতে কিছু কালেকশন ছিল। তো এই পর্বতে আবার আমরা নতুন কিছু আইটেম আবার আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, যেহেতু ভিডিওতে অনেক কিছু ইম্পর্টেন্ট আইটেম যেগুলো আপনার দোকানের জন্য বিশেষ উপকার হবে, এই কাপড়গুলো আমরা আপনাদেরকে আবার নতুন করে আবার রিভিউ কয়েকটা কাপড় দেখাচ্ছি। এর মধ্যে তাঁতের কাপড় আছে, ওগুলোও দেখাচ্ছি। এই যে কাপড়টা আমি গত পর্বতে দেখাইলাম, তখন এটাতে আপনার কিছু বাজেট বলছিলাম। তো এটা হোলসেল প্রাইস 1450 টাকার ভিতরে। এটা আপনার গ্যাস কাপড়ের ভিতরে আপনার কালার আছে ডিপ কালারের ভিতরে। অনেকে ডিপ কালারগুলো পছন্দ করেন, যেহেতু লাইট কালার মাল অনেক ইয়াং জেনারেশন কিনতে চায় না, সেই কারণে আপনার এই যে কিছু ডিপ কালারের মধ্যে আমরা গ্যাস কাপড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে টিস্যুর ভিতরে একটা জামদানি আছে। এটা যদিও জামদানি না, এটা তাঁতের কাপড়। টিস্যুর ভিতরে একটা তাঁতের কাপড় আছে, এটাও আপনার ইয়াং জেনারেশন বা আপনার মধ্যবয়সী যারা আছে তাদের জন্য। তো ওটাও আমরা আপনাদেরকে দেখাবো। ফার্স্ট টাইম আপনার এখানে একটা নতুন আইটেম আছে, এই আইটেমটা আগে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা প্রথম পর্বতে আমরা কিন্তু এই কাপড়টার একটা রিভিউ নিয়ে আসছিলাম, ওটা তখন আমরা বলছিলাম যে এটা 1050 টাকার ভিতরে, এটাও গ্যাস কাপড়। তো আজকে আবার এটার আরেকটা পেটি, এই পেটিটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার 1050 টাকার ভিতরে। এগুলো অনেক সফট কাপড়। তো এগুলোর ভিতরে কয়েক ক্যাটাগরির আছে। একটা আছে আপনার ফুল দিয়ে, মানে জমিনটা আপনার ফুল হবে, প্লাস আপনার আঁচলটাও ফুল হবে। আরেকটা হচ্ছে আপনার আঁচল আপনার ফুল আছে, জমিনে আপনার এক কালারের ভিতরে পাইটটা হবে শুধু। তো দুই ক্যাটাগরির আছে। তো আমরা দুই ক্যাটাগরির আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা পেটি আছে, এটা অনেক ভালো, এটা 3000 টাকা জোড়ার মাল। তো এটার একটা পিস খুলে দেখে আপনাদেরকে। মালটার ভিতরে আপনার এখানে জাম কালার আছে, আপনার সিদ্ধ জলপি আছে, আরও অন্যান্য কালার আছে। এগুলো একটু কম বাজেটের মাল, এগুলো আপনার 800 টাকা পিস, 1600 টাকা জোড়া। এটাও আপনার অনেক ভালো ক্যাটাগরির মাল, সফট। এগুলো কিন্তু হার্ড কাপড় নয়। কিছু জামদানি আছে আপনার হার্ড ক্যাটাগরির, একটু পিছলা ক্যাটাগরি, ওগুলো না। এই যে এটা আপনার এক জাতীয় গ্যাস কাপড়, তবে এটা আঁচলটা হচ্ছে এই ক্যাটাগরির, উপরে জমিনটাও আপনার কাজ আছে, জমিনটাতে কাজ আছে। এই যে এক কালার ক্যাটাগরি যেটা, এই যে এই ফিটটা হচ্ছে আপনার জমিন। তো এটা আপনার জোড়া হচ্ছে 3000 টাকার ভিতরে। এটা আপনারা হোলসেলে 3000 টাকা পাবেন জোড়ায়, পিস 1500 টাকা হোলসেলে। আর আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদের ইয়ে দেওয়ার জন্য। তারপরেও তো আমাদের ভিডিওর শেষ ঠিকানা এবং অ্যাড্রেস দুইটাই দেওয়া থাকে, আপনারা একটু দেখবেন ভালো করে। আর একটা পেটি খুলে দেখি। এটা হচ্ছে আপনার কিছু আপনার মধ্যবয়সী মুরব্বী আছে, আর একবারে যারা বেশি আপনার বয়স্ক লোক তাদের জন্য একটা হিসাব। তো এই কাপড়গুলো হচ্ছে আপনার 550 টাকা। এটা পাইটটা একটু চটা, কিন্তু আপনার এক কালারের ভিতরে এটা 550 টাকা। এটাও আপনার ডিজাইন অনেক সুন্দর। তো 550 টাকায় কিন্তু সাধারণত এই কাপড়গুলো আপনার এমনিতে দোকান আপনার 600 650 টাকা সেল করা যায়। এটাও আপনার গ্যাস কাপড়, এটা এক কালারের ভিতরে গ্যাস কাপড়। এটা জমিনটা হচ্ছে আপনার এক কালার, ওই যে শুরুতে আমি বলছিলাম এটা জমিনটা হচ্ছে এক কালার। আর আপনার আঁচলটা একটু কাজ আছে, তো আঁচলটা আমরা একটু দেখে নিই। আঁচলটা হচ্ছে এই ক্যাটাগরির, নেবলু ক্যাটাগরির। শর্টকাট করতেছি যেহেতু ভিডিও লেন্থি হয়ে যায়, যার কারণে আমরা শর্টকাট করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনার ফিস পড়তেছে 1350 টাকা। এটাও আপনার রেটের মাল, এটা আপনার 1350 টাকা। এগুলো 1600-1700 টাকা বিক্রি করাটা কোনো একটা সাবজেক্টে না, যেহেতু আপনার হোলসেল দোকানের জন্য হচ্ছে রেট এটা, কিন্তু আপনার খুচরার জন্য এটা না। এই যে জামদামিগুলো দেখতেছেন, এটা আপনার হচ্ছে 1500 টাকা বাজেটের মাল। এটা আপনার হচ্ছে একদম সুতি, সুতির ভিতরে আপনার এটা কোনো জরি টরি বা কোনো মিক্স নেই। এটা আপনার হচ্ছে 750 টাকা বাজেটের, 1500 টাকা জোড়ার মাল। এটাও আপনারা নিতে পারেন। এই টাঙ্গাইল মালগুলো কিন্তু অনেক সময় মধ্যবয়সী যারা আছেন, বয়স্ক মাছ আছে এই ক্যাটাগরির, ওদের জন্য এটা খুব ভালো। আর একটা কাপড় দেখতেছি আমরা গ্যাসের ভিতরে, দুই সাইডে দুইজনে খুলতেছে, সুমন ভাই এবং পাশাপাশি আমাদের একজন সেলসম্যান, উনিও দুইটাই খুলতেছে দুইজনের, আমরা দুইটাই দেখাচ্ছি। এটা আপনার টাঙ্গাইল কাপড়। এই টাঙ্গাইল কাপড়টা আপনার একদম পুরোই সুতি। এটা আপনার 4টা 5টা কালার থাকে, কয়েকটা বান্ডিল আছে এখানে। তো গোল্ডেন কালার আছে, কাঠালি, বিস্কিট, তারপর আপনার নেবলু অ্যাশ। তো আমরা এটা উপরের সাইডটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আর জমিনটা হলো আপনার ভিতরে এক কালারের ভিতরে ছোট ফুল আছে। তো এটা আপনার রেট, এটা রেট হচ্ছে আপনার 750 টাকা করে, 1500 টাকা জোড়ার মাল। এগুলা রেটের মাল, এগুলা আসলে কি আপনার ভালো মাল নিলে একটু গুণগত মান হবে এবং এগুলাতে আপনার ইয়ে হবে না আর কি, জরি টরি হবে না। জরি মারলে ওটাই ভিন্ন, ওগুলো হচ্ছে আপনার বিয়ের আইটেমের জন্য প্লাস আপনার গিফট করার জন্য জরি আইটেমগুলো বেশি প্রয়োজন। আর এমনিতে বাসা বাড়ির জন্য আপনার কিন্তু সুতি আইটেমটাই বেশি সবাই পছন্দ করে। এই যে এটা দেখতেছেন, এটাও আপনার 1550 টাকার মাল, জোড়া হচ্ছে 1550 টাকা, 770 টাকা করে আপনার ধরেন এই মালগুলো। তো আপনার 1550 টাকার মাল এটা, এটাও আপনার গুণগত মানের, এটাও আপনারা নিতে পারেন। 5টা কালার আছে এটা, এটাতে আপনার 5টা কালার আছে। আরেকটা দেখতেছি, এগুলা আমরা আসলে কি এই সুতি মালগুলা আপনার এভরিডে মানে যে কোনো সময় আপনার দোকানে বিক্রি করতে পারবেন। এই সেই টিস্যু মাল যেটার কথা আমি শুরুতে বলছিলাম, এগুলা টিস্যু ক্যাটাগরির, এটা আপনার 1600 টাকা জোড়ার মাল, এটা আপনারা নিতে পারেন। আরেকটা দামি মাল দেখতেছি আমরা, এটা হচ্ছে টিস্যুর ভিতরে, এটা হোলসেল প্রাইস বর্তমানে আপনার 1300 টাকা করে। এটার ভিতরে দুই ক্যাটাগরির আছে, একটা আছে কম দামা 1050 টাকার, ওটাও দেখাবো আমরা, ওটাও দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার 1350 টাকা, সরি 1350 টাকার মাল। আর আরেকটা পেটি দেখতেছি আমরা, মাল আপনার কোরবানিতে কিন্তু আহামরি বাজেটের মাল তেমন একটা চাহিদা থাকবে না, ওটা আপনি হিসাব করে নিতে হইব। যেহেতু কোরবানির মালগুলো আপনার 13, 14, 15 এই বাজেটের হলে আপনার জন্য বেস্ট আমি মনে করি। ওই যে আমরা রমজানের যেরকম আপনার 5000 টাকা জোড়া বা 6000 টাকা জোড়ার মাল অনেক সময় নেই, ওইসব ক্যাটাগরির মাল কাস্টমার কোরবানিতে বেশি একটা আমরে ধরে না। তারপরও অনেক সময় আপনার দু একটা বান্ডিল রাখলে অনেক সুবিধা হয়। কিছু কাস্টমার আছে আপনার দেখা গেছে শহরমুখীর থেকে আইসা অনেক সময় আপনার দু এক পিস নিতে চায়। এই যেটা, এটাও আপনার রেডের মাল, এটাও অনেক ভালো। এই মালটা হচ্ছে আপনার এই যেটা, এটা হচ্ছে আপনার 1200 টাকা করে। এটা 1200 টাকা হইলেও আপনার এটা অনেক সুন্দর কিন্তু মালটা, এটাও আপনার 1200 টাকা করে। পুরো জমিনে আপনার কাজ করা, আপনি কোথাও কোনো জায়গাতে একটু কম দেখবেন না কাজ, পুরোটাই আপনার কাজ করা, অনেক সুন্দর মানে আইটেমগুলো। এই যেটা, এটা হচ্ছে আপনার লাক্সের ক্যাটাগরি, একটা বাঙ্গি ক্যাটাগরি, সরি বাঙ্গি কালারের ভিতরে পুরো জমিনটি আপনার কাজ করা। উপর আঁচলটা হচ্ছে এটা, এটা আপনার 1350 টাকা। এটা ওই যে প্রথম যেটা দেখাচ্ছিলাম ওটার ক্যাটাগরি কাপড়। আরও কয়েকটা পেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো দেখলে আপনারা অনেক আপনাদের পছন্দ হইবে, সোজা কথা। তারপরে তো এমনি আপনার কম বাজেটের ভিতরে আপনারা বিয়ের আইটেমের জন্য বা গিফটের জন্য 1000 টাকা জোড়া প্লাস আপনার 1200 টাকা জোড়া, এই ক্যাটাগরি কাপড় তো ওগুলো আছে, ওগুলো নিবে না, ওগুলা সবসময় দোকানে ভরপুর থাকে, কারণ ওগুলা কাস্টমার ডিল করার জন্য ওগুলো আপনার প্রয়োজন হয়, ওই হিসাবে কিন্তু ওগুলা লাগেই। আর সাধারণত কোয়ালিটিফুল কাস্টমার জন্য এটা আপনার হচ্ছে 3200 টাকা জোড়ার মাল, 1600 টাকা পিস, এটা পাইকারি। এটা আপনার আঁচলটা হচ্ছে এটা, এটা পুরোটাই জামদানি এবং এটা টিস্যু ক্যাটাগরির সফট, এটা হচ্ছে আপনার 3200 টাকা। তো এই ক্যাটাগরির মাল কিন্তু চলে, এগুলো আপনারা দোকানে রাখলে আপনাদের দোকান যত গুণগত মানের হবে দেখবেন কাস্টমার তত গুণগত মানের আসবে। এখন আপনি যদি লোয়েস্ট আইটেম দিয়ে যদি আপনি চিন্তা করেন যে লো প্রাইসের মাল দিয়ে আমি দোকান চালু করবো বা দোকান ওই ক্যাটাগরি আমার চলবো, আমি দামি মাল রাখলে আমার লস হবে, এই চিন্তা যদি করেন তাহলে কিন্তু অনেক সময় অনেক কাস্টমার ঢুকে না। আর এগুলো মণিপুরি শাড়ি, এগুলো আপনার 800 টাকা বাজেটের মাল, এগুলো আপনারা ফিজ 800 টাকা করে। এটা আপনারা যে কোনো ফেসবুক বা অন্যান্য অনলাইনে দেখবেন এগুলো 1200-1300 টাকা বিক্রি করে। এটা কম বাজেটেরটা, যদিও এটা সুতি মণিপুরি শাড়ি, এটা আপনার 800 টাকা করে প্রাইস। আর এটা হচ্ছে টাঙ্গাইলের ভিতরে, আপনার ইয়াং জেনারেশনের জন্য টাঙ্গাইলের ভিতরে, এটা আপনার 800 টাকা করে পিস, 1600 টাকা জোড়ার মাল, পুরোটাই কাজ করা, সুতির ভিতরে অল ওভার কাজ করা। ভিডিও দেখলে মানে উৎসাহিত হই ভিডিও করার জন্য। অনেক সময় দেখা গেছে আপনারা কমেন্টস করেন বা আপনারা এই মুহূর্তে আমার সাথে জানতে চান, তখন কিন্তু সব আইটেম যদি আমি এই মুহূর্তেই বলি তাহলে আমি ভিডিও করে ফায়দা কি? কিছু সময় আছে আপনারা দেখবেন, কিছু কিছু আইটেম আছে দেখলে লস হয় না, এগুলো দেখলে আপনার একটা ইয়ে বাড়ে, একটা জ্ঞান বাড়ে যে আমি এই মালগুলা তো হয়তো বা আমার দোকান জন্য কিনলাম না, বা কোনো একটা দোকানে দেখি এই মালগুলো আছে কি একটু খোঁজ করে দেখি। এটা দেখলে কিছু কিছু আইটেম আছে এগুলো দেখলে আপনার নলেজ বাড়ে এবং জ্ঞান বাড়ে, এটা মাথায় রাখতে হবে। সব আইটেম কিন্তু সবাই পারদর্শী না, সবাই কিন্তু সব আইটেম যদি বুঝতো তাহলে আর আপনার এইভাবে তো আর বুঝেন না, ব্যবসা তো সবাই জানে কম বেশ। এই একটা দামি মাল দেখাচ্ছি আপনাদেরকে, এটা আপনার দামের ভিতরে 1350 টাকা বাজেটের মাল। আরেকটা মাল দেখাচ্ছি আপনাদেরকে, এটাও টিস্যুর মালটা, ওটা কাছে আপনার ঝুরকে আছে, এই যেটা, এটাও আপনার কাপড় অনেক ভালো, অল ওভার কাজ করা, জমিনটাতে আপনার ফুল কাজ করা এবং কোনো জরি টরি নেই, পিস সুতায়। এটা তাঁতিরা ওই যে হাতে বেল মারে বানায় ওই কাপড় ক্যাটাগরির আর কি, মেশিনের বাইন না, সোজা কথা হাতের বাইন। তো আমরা আরও কিছু কাপড় আছে, এবার একটু কম প্রাইসের দিকে যাচ্ছি। এটা আপনার এগুলো আপনার 800 টাকা করে, এগুলো 1600 টাকা জোড়ার মাল। এই যে এখন আমার হাতে যেটা আছে এগুলো দেখতে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.